মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তিন দিন ব্যাপী জেলা স্তরে সঙ্গীত কর্মশালার শুভ সূচনা হলো বর্ধমান এক নম্বর ব্লকের কৃষি খামারে। পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি ও তথ্য সংস্কৃতি বিভাগ আয়োজন করেন। এই কর্মশালার বিষয় ছিল গীতিকাব্য। শুক্রবার থেকে শুরু হয়ে এগারোই আগস্ট পর্যন্ত চলবে এই কর্মশালা। কর্মশালায় মোট জেলার বিভিন্ন প্রান্ত থেকে চল্লিশ জন ছাত্রছাত্রী উপস্থিত থাকেন। বিশিষ্ট সঙ্গীত শিল্পী লোপামুদ্রা এই কর্মশালায় তিন দিন ছাত্রছাত্রীদের সঙ্গে উপস্থিত থাকবেন বলে জানান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল মহাশয়।
মোবাইল ঢুকছে, মোবাইল ঢুকছে, মোবাইলটা আগাও।
চারিদিকে সবুজের সমারোহ, তার মধ্যেই স্বনামধন্য সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্রকে এই শ্রাবণের এক সকালে আমরা পেয়েছি স্বনামধন্য সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্রকে। তারই গানে গানে তাকে আমরা বরণ করে নিচ্ছি। অসাধারণ এক মুহূর্ত। সঙ্গীতের পূজারীরাই চন্দনের ফোঁটা, দইয়ের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন। সবুজের সমারোহে এক অভিনব অভ্যর্থনা, অভিনব বরণ। আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি তাদের এই কর্মশালায়। দর্শক শ্রোতার পরম ভালোবাসায় বরণ করে নিচ্ছেন আজকের কর্মশালার প্রশিক্ষক মাননীয়া লোপামুদ্রা মিত্র মহাশয়কে।
এদিকে তাকান স্যার, স্যার একটু ধরুন এদিকে।
জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক দিয়ে মোড়ে আরো আরো দাও প্রাণ। আর যেন এই কর্মশালার প্রারম্ভেই আমাদের নতুন করে প্রাণের সঞ্চার ঘটছে এই মুহূর্তগুলো খুব সুন্দর। দিদি নিজেই সংস্কৃতি জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, নিজের দায়িত্ব একদিকে পালন করে চলেছেন এবং আমাদের এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে।
তাকে বরণ করে নিচ্ছেন সুস্মিতা মুখার্জি। মাননীয়া রাখি পাল মহাশয়াকে বরণ করে নিচ্ছেন সুস্মিতা মুখার্জি। উত্তরীয় শক্তির বিনাশ হোক, আমরা চলি উত্তরণের পথে। এই দীপ ঘুচিয়ে দিক মনের যাবতীয় অন্ধকার।
এইদিকে তাকাবেন বলছে, তাকাতে তো ছবিটা তুলবো না, আজব কথা বলছো।
এই প্রদীপ প্রজ্বলনের সাথে সাথে আমাদের প্রার্থনা হয়ে উঠুক তমসোমা জ্যোতির্গময়, আলোর পথে নিয়ে চলো।
গান। যদিও আজকে আমি বললাম যে গীতিকাব্য আর কাব্যগীতি বা কবিতা থেকে গান দুটো তফাৎ আছে, সেটা আমি বোঝাবো। তা আমি আজকে খুব খুশি যে এরকম একটা আয়োজন করা হয়েছে এবং এতজন ছোট ছোট বন্ধু আমার এসেছে। আর আমি খুবই ভীষণভাবে চেষ্টা করব যে যতটা আমার পক্ষে যতটা দেওয়া ততটা দেওয়ার জন্য। এবং নিশ্চয়ই আমার এমনি দিতে আমি ভালোবাসি, নিতেও ভালোবাসি, কিন্তু দিতে আমি বেশি ভালোবাসি। আর সূর্যবাবুকে বলার কিছু নেই, বহুদিন পরে রাজ্য সঙ্গীত একাডেমিতে এমন একজন মানুষকে পেলাম যার এরকম উদ্যোগ। মানে আমাদের যে প্রথম মিটিংয়ে গেছি, যে কতবার উনি ফোন করেছেন শুধু আসার জন্য, আমি একটু অ্যাভয়েড করে করে পিছনে থেকে থেকেই চলি। আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনাকে তো বহুবার দেখেছি, বিষ্ণুপুরেও দেখেছি, এরকম একজন উদ্যোগী মানুষ। তবে আমি খুব খুশি, আমরা তিন দিন সত্যিই হৈ হৈ করে গান বাজনা করব।
সৃষ্টি, যেখানে আমরা বলি যে অনেক সময় অনেক সুযোগ পাওয়া যায় না, আমরা নিজেদের মধ্যেই ঘোরাফেরা করি, আছে হয়তো অনেক গুণী মানুষ, কেউ বাড়িতে আছেন, কেউ প্রকাশ্যে এসেছেন, কিন্তু সঠিকভাবে আমরা সেটাকে মানে ব্যবহার করতে পারি না, যার ফলে আমরা নিজেরাও অনেকটা দমে গেছি। আমারও একটু জানিয়ে রাখি দিদিকে যে আমার শিক্ষাটা সব সবটাই কিন্তু কলকাতায়। আমার মানে বেচু দত্ত আধুনিক গানের স্রষ্টা, ওনার বাড়িতে গিয়ে আমার গান শেখা, অসীমা ভট্টাচার্যের কাছে গান শেখা, বিশ্বভারতীতে শেখা, সবই আছে। কিন্তু তা সত্ত্বেও আমি এখন একটা অন্য রোগের জন্য আমি এতটা ঠিক ফোকাস, আমি রেডিওতেও ন বছর প্রোগ্রাম করেছি, তো সেগুলো এখন চাপাই আছে। তবু আপনাকে পেয়ে সত্যি আমি গর্বিত যে বর্ধমানের বুকে সব মানুষ আমরাই গর্বিত যে আপনার মতন একজন শিল্পী আজকে এসে অন্তত এই কচিকাঁচাদের তো একটা সুযোগ হলো এই জায়গাটা, কিন্তু আমি সত্যি খুব খুশি শিল্পী হিসেবে। আর বারবার বলবো যে ওনার যে প্রতিভা রয়েছে উনি
বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক। প্রথমেই আমি এই কর্মশালায়।
লোগো বাইট নেবো।
আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে আজকে আমাদের এবং পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির আয়োজনে তিন দিনের সঙ্গীতের উপর কর্মশালা শুরু হয়েছে আজকে, এবং তার প্রশিক্ষক হিসেবে উপস্থিত আছেন আমাদের স্বনামধন্য সঙ্গীতশিল্পী বাংলার লোপামুদ্রা মিত্র মহাশয় মহাশয়া, এবং সঙ্গে আমাদের যে তিন দিনের যে কর্মশালার বিষয় গীতিকাব্য, এবং অলরেডি আমাদের এখানে চল্লিশ বা তার অধিক ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং তারা তিন দিন ধরে এখানে তাদের ওই গীতিকাব্যের উপরে যে কর্মশালা গানের, তার মাধ্যমে তারা শিক্ষা অর্জন করবে।
এই তিন দিনই কি লোপামুদ্রা?
তিন দিনই লোপামুদ্রা থাকছেন এবং উনি তিন দিনই মানে এখানে ছেলে মেয়েদের সঙ্গে সকাল থেকেই বিকেল পর্যন্ত ক্লাস চলবে।
আজ এই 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 প্রশিক্ষণে অ্যাকচুয়ালি কতজন এখন আজকে উদ্বোধনে
প্রশিক্ষণে আমাদের যে সরকারি বিধিনিষেধ মতো যে আমাদের চল্লিশ জনকে আমরা ঠিক করেছিলাম যে চল্লিশ জনকে অংশগ্রহণ করা যেতে পারে, তো আমাদের চল্লিশ জন এখানে আছে।
আহ, কারা কারা উপস্থিত ছিল আজকে উদ্বোধনে?
এখানে উদ্বোধনে আমাদের উপস্থিত ছিলেন আমাদের যেমন যে সঙ্গীতশিল্পী লোপামুদ্রা মিত্র প্রশিক্ষক হিসাবে যেমন ছিলেন, ঠিক একইভাবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির যে মাননীয় সচিব সূর্য ব্যানার্জি মহাশয় ছিলেন। এছাড়া আমাদের সঙ্গে ছিলেন উপস্থিত আমাদের বিডিএ চেয়ারম্যান কাকুলিতা গুপ্ত মহাশয়, এছাড়া ছিলেন আমাদের যুবক জেলা যুবক কল্যাণ আধিকারিক মাননীয় রাখি পাল মহাশয়, এবং এছাড়া বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা।
কোন কোন জায়গা থেকে এসেছে?
এখানে আমাদের পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে আছে, কিছু কাটোয়ার আছে, কিছু সদরে আছে, কিছু গ্রাম, সব এলাকারই কম বেশি ছেলেমেয়েরা আছে।
স্যার, এই কর্মশালার মূল উদ্দেশ্য।
কর্মশালার মধ্যে উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের যে কালচার বিভাগটা আছে, সংস্কৃতি বিভাগ, সেখানে আমাদের প্রত্যেক সময় যায় সংস্কৃতির যে উন্নয়ন সেটাই আমাদের লক্ষ্য এবং সেখানে যারা নতুন নতুন ছেলেমেয়েরা উঠে আসছে তাদের যে সংস্কৃতির মান উন্নয়ন এবং তাদেরকে আরও উদ্বুদ্ধ করা, এটা আমাদের লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্যেই আমাদের প্রতি বছর এই ধরনের কর্মশালা বিভিন্ন উপরে হতে থাকে।